হ্যালো এভরিওয়ান, deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে।
জ্যান্ত মাছ না ওরকম হবে।
তো এই হচ্ছে আমার শাশুড়ির মৃত্যু দিবসে তিন চার দিন আগে। তো আমাদের বাড়িতে শুরু হয়ে গিয়েছে প্যান্ডেল। তো কিছুদিন আগে ছিল আমার মেয়ের অন্নপ্রাশন, আর এখন হচ্ছে শাশুড়ির মৃত্যু দিবস, আর এই বছর হচ্ছে দ্বিতীয় বছর। তো চারিদিকে দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর এই বছরে আমাদের এখানে গান করতে আসছে সাগরিকা মণ্ডল, সুদূর সেই দিনাজপুর থেকে। তো ওই কারণে প্যান্ডেলটা একটু ভালো করে করা হচ্ছে। আর এখানে অনুষ্ঠানের দুদিন আগে যেহেতু আমি রান্না করছিলাম, বাড়িতে অনেক লোকজন, বড় যা, ভাসুর, জায়ের ছেলে মেয়েরা, আর ছোট যা, ছোট জায়ের বোন, আর আমরা এই মোটামুটি আবার ননদের মেয়ে, তো দশ বারো জন লোকজন প্রায়। তো সেই জন্যে এখানে এক বড় কড়াইতে রান্না হচ্ছে। তার কারণ হচ্ছে যে বাড়িতে আমাদের যে আগে অনুষ্ঠান হয়েছিল সেখানে অনেকটা গ্যাস বেঁচে গেছিলো, তো সেই গ্যাসটা ফুরানোর জন্যে বাইরে রান্না হচ্ছে। আর এখানে দেখো চলে এসেছে হচ্ছে ওই ফুল দিয়ে ডেকোরেশন হবে। তো এইটা হচ্ছে মঞ্চ, এই মঞ্চেই হচ্ছে উনি গান করবেন। উনি মানা করেছিলেন করতে যে আমি দর্শকের মাঝেই গাইব, তবুও যে উনি ভালো গান করে, তো সেই হিসাবে দাদার প্ল্যানিং অনুযায়ী এটা করা হয়েছে। বেশ ভালো লাগছে দেখতে। আর আরেকটা সামনের দিকে করা হবে, ওটা হচ্ছে শাশুড়ি মায়ের ফটো রাখা হবে, সেখানেও সুন্দর করে সাজানো হবে। সেই স্ট্রাকচারটা তোমরা দেখতেই পেয়েছো যে ওখানে নিচে রাখা আছে, যেটা সেটিং করছে। আর এটা হচ্ছে রাতেই সেটিং করা হয়ে গেছে। তো এখন আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি যে চারিদিকে কেমন হয়েছে। তো এই যে মঞ্চটা তৈরি করেছে, এটা কিন্তু খুব খুবই সুন্দর লাগছে। প্রথমে মনে হচ্ছিলো যে কেমন করবে, তো দেখলাম যে না। আর এটা হচ্ছে যেদিন আমার শাশুড়ি মায়ের মৃত্যু দিবস ছিল, ওই দিনই সন্ধ্যাবেলায় আমরা একটু কীর্তনের আয়োজন করেছিলাম। কারণ হচ্ছে যেদিন আমাদের মেন অনুষ্ঠান ওই দিন তিরিশ তারিখ, তো আমার শাশুড়ি মা মারা গেছেন উনত্রিশ তারিখে। সেই দিন গ্রহণ পড়ার কারণে আমরা একটা দিন পিছিয়ে দিয়েছি, যেহেতু সূর্যগ্রহণ অনেকেই মানে খাবে না ওই কারণের জন্য। আর তারপরে আমাদের এখানে যে নামযজ্ঞ হয়েছিল তারই মাঠে চলছে আজকে কীর্তন। কারণ হচ্ছে ওখান থেকে ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে, যেই মন্দিরে রাখা হবে সেখানে। তো রাতের বেলায় এখানে একটু কীর্তনের আয়োজন করা হয়েছে, কীর্তন টীর্তন করে সবাই মিলে ঠাকুর নিয়ে যাবে। তো এই যে ফাইনাল লুক, এখানে সাজানো হয়েছে খুব সুন্দর করে শাশুড়ি মায়ের ফটো দিয়ে। আর এখানে হচ্ছে কীর্তন চলছে সকালবেলা, যেটা তোমার হচ্ছে পাড়ার সবাই মিলে করছে। আর এই হচ্ছে আমার ছিল। আর এখানে ফুল টুল দিয়ে জল মিষ্টি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে আমাদের মেন গায়িকা সাগরিকা মণ্ডল যে চলে এসেছে, উনি এখন একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নেবে, তারপরে আবার কীর্তনের আসরে চলে আসবে। আর এখানে আমি বসেছিলাম, আমার এই যে আজকের ফাইনাল লুক, তো সাদা কালারের একটা শাড়ি পরে নিয়েছি আর কপালে তিলক করে নিয়েছি আর বসে আছি, মানে রিলস করছিলাম। আর এখানে হ্যাঁ আমার বড় যা আর আমার বড় মেয়ে দুজনে মিলে রিলস করছিল, ফটো তুলছিল, তো ওইটাই। আর এখানে আমি বসেছিলাম, তখন আর রিলস করছিলাম না, এই কাকিমারা ছিল, তো ওইগুলোই আমরা একটু গল্প টল্প করছিলাম। আর এদিকে উনি এখনই মঞ্চে চলে আসবে গান করার জন্য, ওই জন্যই ধরো আমরা অপেক্ষা করছিলাম। আর এখানে আমার কাছে কিছু হয়তো শুনেছিল, আমি ওটাই বলছিলাম। পিছনে যে কাকিমা বসে আছে উনি। আর এখানে এই যে এক্ষুনি মঞ্চে উপস্থিত হয়েছে সাগরিকা মণ্ডল।
দাঁড়াও।
তো চারিদিকে সবাই ভিডিও করছে, দেখছে, সবাই তো অনেকটাই খুশি। আর এখন হচ্ছে দিদি মালাটা পরিয়ে দেবে, আর আমাদের ছেলে ও হচ্ছে বাকি সবাইকে মালা পরিয়ে দেবে। তো এখন এই যে দিদি যাচ্ছে মালাটা পরানোর জন্যে। আর এখানে দেখো গান টান শেষ হয়ে গেছে এখন, তো এখন হচ্ছে খেতে বসেছে সবাই। আর আজকের মেনুতে অনেক কিছু ছিল, খিচুড়ি, রাধাবল্লভী, চানা মশলা, আর তোমার মিষ্টান্ন, চাটনি, মিষ্টি, সমস্ত কিছু, মানে অনেক কিছুই ছিল। আর বেগুনি ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
আবার ব্রজবাসীর কালো শশী।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি জানি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও এইভাবে ভালোবাসা দিয়ে যাও, যাতে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি।